আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শয়তানি কালো জাদু বশীকরণ, মেয়ে বিছানায় ছটফট করবে এমন একটি খুব শক্তিশালী তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ এই তকবিরটি আপনারা যদি করতে পারেন, সে অস্থির হয়ে যাবে আপনার জন্য, ছটফট ছটফট করতে থাকবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু আমি ভিডিওর মাঝে সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা দুটা লিখবেন, শনিবার মঙ্গলবার সকালবেলা দুটা, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। ফটোকপি করে কাজ করলেও কাজ হবে, কাজটা একটু দেরিতে হবে। নকশার উপরের খালি ঘরে লিখবেন অমুকের মেয়ে অমুককে, নিচের ঘরে লিখবেন অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর, উল্লেখ করে দেবেন। এইভাবে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটি তাবিজ আপনারা শ্মশানে গাড়াই দেবেন। আর একটি তাবিজ আপনারা যদি পারেন সেই ক্ষেত্রে বেশি কার্যকারী হবে, চলাচলের পথে গেড়ে দেবেন। যদি চলাচলের পথে গাড়াইতে না পারেন তাহলে পথে গেড়ে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে একটা তাবিজ গেড়ে দেবেন। ইনশাল্লাহ 72 ঘন্টা পার হবে না। এই কাজটি যদি আপনি করেন সঠিকভাবে, যেভাবে আমি বললাম সেভাবে যদি প্রয়োগ করতে পারেন, 72 ঘন্টা পার হবে না, সে কাছে আসবেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।